নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। অনেক দিন ধরে আমি কোনো অডিও বা ভিডিও দিচ্ছি না, কিভাবে দেব কি বলবো ভেবে উঠতে পারছি না, যন্ত্রণায় কাতরাচ্ছি। আমার কিছুদিন ধরেই ফুলন দেবীর কথা খুব বেশি মনে পড়ছে। কেন বলতে দ্বিধা নেই। আমাদের এই সমাজ তখন, এখন ও ভবিষ্যতে একই রূপে থাকবে হয়তোবা, জানি না। কত মৌমিতার মৃত্যু দিনের পর দিন আমাদের দেখে যেতে হবে। ঠিক এই জন্যেই হয়তো ফুলন দেবীর কথা বারবার মনে পড়ছে। তিনিও তো কম যন্ত্রণায় হাতিয়ার তুলে নেননি হাতে। আমিও একজন মা, আমার আর কোনো মেয়ের যেন এইভাবে মৃত্যু না হয়। ফুলনদেবী থাকলে তার কাছে নিয়ে যেতুম আমার মেয়েদের, বলতুম, মা গো, তুমি যেভাবে রাইফেল চালাও, যেভাবে তলোয়ার চালাও, আমার মেয়েগুলোকে তোমার নিপুণ কৌশলে শিক্ষা দাও, আমার মেয়েগুলো নির্ভয়ে বাঁচুক, জীবন কাটাক। দানবরা যেন একবার হলেও ভাবে ওদের কাছে এগোনো যাবে না। এগুলো তো আমার কথা গেল, আমার যন্ত্রণার কথা, আমার না প্রত্যেকের। এই পরিস্থিতিতে কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের একটু বিখ্যাত কবিতা আজ আপনাদের জন্য। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা Sabdhan. আমি সেই মানুষ, আমাকে চেয়ে দেখো, আমি ফিরে এসেছি। আমার কপালে রক্ত, বাষ্প জমা গলায়, বাস ওল্টানো ভাঙা রাস্তা দিয়ে আমি ফিরে এলাম। আমি মাছিন ভাতের থালার সামনে বসেছি, আমি দাঁড়িয়েছি চালের দোকানের লাইনে। আমার চুলে ভেজাল তেলের গন্ধ, আমার নিঃশ্বাস রাস্তায় একটা বাচ্চা ছেলে বমি করলো, আমি ওর মৃত্যুর জন্য দায়ী। পিছনের দরজায় বস্তা ভর্তি টাকা ঘুষ নিচ্ছিল যে লোকটা, আমি তার হত্যার জন্য দায়ী। আমি পুলিশের বোকামি দেখে প্রকাশ্যে হাসাহাসি করব। আমি নেহরুর উইল সম্পর্কে শুনব ট্রামের লোকের ইয়ার্কি। নানা রঙের স্লোগানের শবযাত্রা দেখে আমার দয়াও হবে না। আমি ভয়ের মধ্যে ঘুমিয়ে পড়ে জেগে উঠব মমতায়। আমি মেয়েটির কাছে গিয়ে নিঃশব্দে মুখচুম্বন করব। সশরীরে বিছানায় শুয়ে দুজনে কাঁদব নানা রকমে। পরদিন ঠিকঠাক বেঁচে উঠতে হবে এই জেনে। আমার গলা পরিষ্কার, আমি স্পষ্ট করে কথা বলবো। সমস্ত পৃথিবীর মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে একজন মানুষ ক্রোধ ও কান্নার পর স্নান সেরে শুদ্ধভাবে আমি আজ উচ্চারণ করব সেই পরম মন্ত্র, আমাকে বাঁচতে না দিলে এ পৃথিবীও আর বাঁচবে না। নমস্কার।